হ্যাঁ বন্ধুরা, থাম্বনেল থেকে বুঝতেই পেরেছো যে কোথায় যাচ্ছি। তো অ্যাকচুয়ালি এই মন্দিরটা যেখানে যাচ্ছি সেটা Krishnakali মায়ের মন্দিরের থেকে মাত্র 2 কিলোমিটার দূরে। তো আমি এসেছিলাম Krishnakali মায়ের মন্দিরেই, তবে এখান থেকে 2 কিলোমিটার দূরে মন্দিরটা শুনলাম। তো সেটা ভেবে তো আমি ভাবছি তোমাদেরও একটু শেয়ার করি। তো মন্দিরটা খুবই সুন্দর, তোমরা দেখতে পাবে, তোমাদের সব পুরোটাই দেখাবো মন্দিরের ভিতরে, এবং তোমরা চাইলে এসে দেখতে পারো। তো চলো দেখা যাক মন্দিরটায় কি কি আছে এবং কে বিরাজ করছে। হ্যালো বন্ধুরা, welcome to my channel vlogger with babai তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। তো আজকের একটা মন্দিরে এসেছি। তো মন্দিরটা কি মন্দির সেটা তোমাদের আমি পুরো সাইনবোর্ডটাই দেখাবো, তো তোমরা দেখে বুঝতে পারবে কি মন্দির। তো মন্দিরটা খুবই সুন্দর মন্দির এবং খুবই নিস্তব্ধ মন্দির। মন্দিরটা হচ্ছে রাস্তার ধারে, ঠিক আছে, রাস্তার ধারে মন্দির। কি করে আসতে হয় ভিডিওটা পুরো দেখবে, তারপর পুরোটা দেখলে তবেই জানতে পারবে, স্কিপ করবে না। এখনই বলতে পারতাম, কিন্তু তোমরা অনেক সময় কী করে স্কিপ করে বেরিয়ে যাও। তো মন্দিরটা সম্বন্ধে তোমরা কোথায় মন্দিরটা সেটা জেনে তোমরা বেরিয়ে যাও, তো সেটা যাতে না করো, ওর জন্য পুরো এর মধ্যে ভিডিওটার মধ্যে, পুরো ভিডিওটার মধ্যে আমি ঠিকানাটা বলবো। কারণ একটা কথা তোমরা সবসময় মাথায় রাখবে যে যেটুকু পার্ট মিস হবে সেটুকু মিস মানে তার মধ্যে কিছু ইনফরমেশান তোমাদের কাছ থেকে বেরিয়ে গেল, সেইটা তোমরা জানতে পারবে না। তো যাই হোক, তো চলো দেখা যাক মন্দিরটা কি মন্দির এবং মন্দিরটা কোথায় আছে এবং মন্দিরটার মধ্যে কোন ঠাকুর বিরাজ করছে এবং কত সুন্দর, এত সুন্দর পরিবেশ। তো গাছে আমার বন্ধু আছে। বন্ধুরা, যে ঠিকানাটা, যে মন্দিরে এসেছি সেই মন্দিরটার নাম হচ্ছে Kameshwar mandir. তো দেখো সাইনবোর্ড দেখে তোমরা বুঝতেই পারছো Kameshwar mandir. তো এই মন্দিরটা আসতে গেলে কিভাবে আসতে হবে, এই মন্দিরটা আসতে গেলে তোমাদের আসতে হবে বর্ধমান স্টেশন থেকে কালনা রোড রাস্তায় নাদরা পেরিয়ে কালনা যেতে, ভালো করে শুনবে, নাদরা পেরিয়ে কালনা যেতে কালনা রোড, কালনা রাস্তায়, সরি কালনা রাস্তায়, ঠিক আছে, কালনা রাস্তায় এই মন্দিরটা পড়বে, ঠিক আছে। তো আমি ডেসক্রিপশন, যারা বুঝতে পারছো না তাদের জন্য একটা কথাই বলবো যে আমি ডেসক্রিপশানে পুরো ঠিকানাটা দিয়ে দেবো, তোমরা অবশ্যই ডেসক্রিপশন ফলো করবে, ফলো করলে তোমরা বুঝতে পারবে। তো এই হচ্ছে মন্দিরের গেট, এটা হচ্ছে বড় গেট, সম্ভবত বড় গাড়ি বা কিছু যদি যাতায়াত হয় তখন এই গেটটা সম্ভবত খোলে, এখন ছোট গেট খুলেছে। তো যাই হোক, তোমাদের ভিতরে নিয়ে যাচ্ছি এবং দেখাচ্ছি, দেখো, আশা করি তোমাদের সবারই ভালো লাগবে।
তো আগেও বলেছি, শুরুর প্রথমেই বলেছি যে জায়গাটা খুবই নিস্তব্ধ এবং এত গাছ, জায়গাটা আসলে আর যেতে ইচ্ছা করে না। তো যাই হোক, তো দেখো হ্যাঁ বন্ধুরা, যে মন্দিরটা এসেছি তোমরা দেখতে পাচ্ছ কত বড় মন্দির এবং কত সুন্দর মন্দির। মন্দিরটা দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। তোমরা যদি আসো একবার মন্দিরটা একবার দেখে যাও, আশা করি তোমরা বোরিং ফিল হবে না। কারণ হচ্ছে যে মন্দিরটা আছে, মন্দিরটা হচ্ছে অনেক পুরনো মন্দির, প্রাচীন মন্দির, Kameshwar mandir, যেটা Bholenath ভোলে বাবা বিরাজ করছেন বলতে পারো। তো দেখো, আর এই মন্দিরে একটা সবথেকে যেটা বিশেষত জিনিস আছে, যেটা হচ্ছে এই মন্দিরে অশ্বরোগেরও ওষুধ দেওয়া হয়। যেটা শুনেছি সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। এই মন্দিরে নাকি অশ্বরোগেরও ওষুধ দেওয়া হয়, হ্যাঁ, আর বিবাহ দেওয়া হয় আর কি। তো যাই হোক, তো মন্দিরটা দেখো, মন্দিরটা খুবই ভালো লাগবে। তো এটা হচ্ছে বাবার মন্দির, Bholenath এখানে থাকেন আর কি। দেখো খুবই সুন্দর মন্দির, আমার তো খুবই ভালো লাগলো। অনেকটা বড় এরিয়া জুড়ে মন্দির এবং এখানে অনেক ধরনের 3-4 রকমের মন্দির আছে, পুরোটাই তোমাদের দেখাবো। ওই দেখো বাবাকে, যেহেতু একটু বেলা করে গেছি তাই গেটটা বন্ধ আছে, এবার পারমিশন ছাড়া কি করে খুলি বলো, তাই না? তবুও ভিতরটা দেখানোর চেষ্টা করছি তোমাদের। দেখো দেখো এই হচ্ছে বাবা ভোলা মহেশ্বর। কেমন লাগছে অবশ্যই বলবে। তো মন্দিরের চারিপাশে শুধু গাছ দিয়ে ভর্তি, অনেকটা গাছগাছলা আছে, অনেকটা বড় এরিয়া জুড়ে বলেছি তোমাদের আগেই, ওই জন্য একটা গাছ দিয়ে ভর্তি করে রেখেছে, খুবই সুন্দর লাগছে। তো দেখো অবশ্যই ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে পাশে থাকবে। আর হ্যাঁ, আরেকবার বলছি তোমাদের মনে রাখার জন্য যে এই মন্দিরটা হচ্ছে Krishnakali মায়ের মন্দিরের থেকে বেশি দূরত্ব না, মাত্র 2 কিলোমিটারের মধ্যেই এই মন্দিরটা তোমরা পেয়ে যাবে। অবশ্যই যারা আসো একবার এই মন্দিরটাও পরিদর্শন করে যেও, আশা করি তোমাদের সবার ভালো লাগবে। আর বাবার ভক্ত যারা আছে তাদের তো অবশ্যই ভালো লাগবে। দেখো এইটা হচ্ছে রাস্তা এবং রাস্তা সোজা গেলে আর একটা মন্দির আছে যেটা তোমাদের দেখাবো। তো বাঁদিকে হচ্ছে আটচালা, ডান দিকে হচ্ছে মায়ের মন্দির আছে, মায়ের মন্দিরটাও তোমাদের দেখাবো। কিন্তু দুঃখের বিষয় ভিতরটা তোমাদের পুরোটা দেখাতে পারবো না, কারণ দরজাটা বন্ধ আছে দুপুরবেলায় যেহেতু গেছি। তো আস্তে আস্তে যতটা পারবো দেখাবো। দেখো আর দেখাতে পারলাম না যদিও। তো এই হচ্ছে যে রাস্তাটা দিয়ে আমি আসছিলাম আর কি, যে মন্দির বলেছিলাম এটা, ওইখানটা দেখো একটা মন্দির আছে, তোমাদের দেখাবো মন্দিরটা। এই মন্দিরে কোনো গেট নেই, এই মন্দিরটা তোমার সবাই দেখতে পারো, তো ওর জন্য আমিও দেখতে পেরেছি এই দেরি করে এসেও। তবে একটা কি জিনিস যে দেরি করে আসলে, তোমরা যদি কেউ দেরি করে আসো তো এই মন্দিরে ভোগ খাওয়ানো হয়, সেই ভোগটা তোমরা পেয়ে যেতে পারো যদি তোমরা একটু দেরি করে আসো, দুপুরবেলা দিক করে ভোগ খাওয়ানো হয়। তো দেখো মন্দিরটার নাম ভৈরবেশ্বর জিউ মন্দির, ভৈরবেশ্বর জিউ মন্দির এই মন্দিরটার নাম। হ্যাঁ হ্যাঁ বন্ধুরা, এইটাই হচ্ছে ভৈরবেশ্বর জিউ মন্দির। এই মন্দিরের ভিতরেই আছে এই মন্দিরগুলো, সবকটা মন্দির আছে এই মন্দিরের ভিতরেই। দেখো অনেক পুরোনো প্রাচীন মন্দির, আর দেখে যা মনে হয় এটা বেশি হচ্ছে প্রাচীন এবং এটা সবথেকে পুরোনো মন্দির। এবং গাছ আছে, গাছগুলো দেখো, এরকম গাছ কোথাও দেখেছো নাকি অবশ্যই বলো। তো আমার তো মন্দিরটা খুবই ভালো লেগেছে এবং এইখানে আসলে বাড়ি যেতে ইচ্ছেই করবে না যদিও, কারণ এত সুন্দর পরিবেশ তোমাদের কি বলে বোঝাতে পারবো না, এত সুন্দর পরিবেশ। আর সত্যি বলতে কি চারিদিকে এত মানে গাড়ি ঘোড়া এত যায়, তার মধ্যে দিয়ে যদি মানুষ যদি একটু মানে শান্তি পায়, মানে কোনো রকম আওয়াজ হট্টগোল যদি না হয়, সেই পরিবেশ তো মানুষের সবারই ভালো লাগবে। আর তাছাড়া বাবার জায়গা, যেখানে বাবার মন্দির, বাবা স্বয়ং বিরাজ করছে এই মন্দিরে, তো সেই মন্দির তো অবশ্যই ভালো লাগবে, তোমার আমার সবার ভালো লাগবে আশা করি। আর মায়ের মন্দিরে, Krishnakali মায়ের মন্দিরে মাকে দেখতে এসছো আর বাবাকে না দেখতে আসলে কেমন হয় বলো, তাই না? একটু তাই বলবো, একটা রিকোয়েস্ট করবো, একবার অন্তত বা এই মন্দিরে এসে তোমরা দেখে যাও, আশা করি তোমাদের ভালো লাগবে। এবং নেক্সট বার তোমাদের বলতে হবে না, তোমরা নিজেরাই আসবে দেখতে, কারণ এতটাই সুন্দর পরিবেশ। দেখো মানে সব পুরোটা তো দেখাতে পারবো না, পুরোটা দেখাতে গেলে অনেকটা বড় লেন্থলি হয়ে যাবে ভিডিওটা। তো মাকে দেখতে পাচ্ছ, মাও আছেন, বাবা থাকবে মা থাকবে না, তো মাও আছেন। তো দেখো এখানে বসার জায়গা আছে। তো পুরো ক্যামেরাটা দেখালাম তোমাদের, আশা করি দেখে বুঝতে পারছো কতটা বড় এরিয়া জুড়ে এবং বট গাছ এবং খুবই সুন্দর পরিবেশ। তোমরা এসো, বারবার করে বলছি একটা কথা, এসো, এসে ঘুরে যাও, আশা করি ভালো লাগবে। তখন আর তোমরাই আমাদের বলবে বা আমাকে বলবে যে এই মন্দির সম্বন্ধে আরও কিছু বলো, তো তোমাদের রিকোয়েস্টে হয়তো আরও কিছু বলতেও পারি। তো কেমন লাগলো মন্দিরটা অবশ্যই বলো কিন্তু।
হ্যাঁ বন্ধুরা, তো এটা ছিল মন্দিরের দিক, ঠিক আছে, এটা ছিল মন্দিরের দিক। আর মন্দিরের একটা সবথেকে ফেমাস একটা ভালো জায়গা, যেটা হচ্ছে নাগচম্পা গাছ। এই বিষয়, নাগচম্পা গাছের বিষয়, এই নাগচম্পা গাছের বিষয় জানতে গেলে তোমরা নেক্সট ভিডিও দেবে, নেক্সট ভিডিওতে এর সম্বন্ধে তোমাদের সবাইকে বলবো। এবং এই জিনিস, এই সম্পর্কে জানার জন্য তোমরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। কারণ আমি একটাই কথা সবসময় বলি, সব ভিডিওতে বলি, তোমাদের ভালোবাসা একটু দরকার, বেশি না, একটুখানি ভালোবাসা দেবে, তাহলে হয়তো তোমাদের একটু ভালোবাসা দেবে, আরও ভালো ভালো জায়গায় যাব এবং ভালো ভালো জিনিস তুলে ধরার চেষ্টা করব। তার মধ্যে হয়তো আশা করি তোমাদের সেই জিনিসগুলো কিছুটা হলেও ভালো লাগবে। তো এই হচ্ছিল মন্দির। মন্দিরটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলো না, যেটা হচ্ছে মেন সাবস্ক্রাইব, ঠিক আছে? তোমরা তাহলে আমি বুঝবো যে হ্যাঁ তোমরা পাশে আছো। সাবস্ক্রাইব করো, সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, অবশ্যই ভালো ভালো ভিডিও দেবো। আর এর সম্বন্ধে জানতে গেলে, এই নাগচম্পা গাছের সম্বন্ধে জানতে গেলে অবশ্যই ভিডিওটা দেখো, যেটা আসতে চলেছে সেকেন্ড পার্টে।